গেছে সকাল থেকে শুরু করছেন এমন শেখ সাহেব আসরের মাগরিবর বাদে ভাত খাইছেন, বিস্কুট এক টুকরা আর চা এক ফুটা খাইয়া আমরা করে হইয়া খালি দৌড়ি আর আল্লাহর ওলি খোলায় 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 দৌড়িছেন।
তানজিলের আম্মায় কয় ফল পাঠাইছে?
তানজিলর মা খবর পাঠাইছেন, আল্লাহ হেমুর সাবর খরে হইয়া দৌড়ি আর আর আল্লাহর ওলি ও খোলা তনে হো খোলা, হো খোলা তনে ও খোলা।
আরো টাকা সত্তর টাকা, আর টাকা আর সত্তর।
সকালেও ভাত খাইছেন না, জোয়ারের বাদেও ভাত খাইছেন না, আমরাও তো খাইছি না, মগরিবর বাদেও ফিরে খাই, এর বাদে ফার্স্ট মাইল আটে আরোগ্য গেছেন। রাস্তাত কলাম উঠে খাখানি সাফ দুমুকা বহুত ওয়াজ হলো কইছেন, যদি লাইট থাকতো না তে তো আবদুল্লাহ রে দুমুকা সাফে খাইলিল নে। ফার্স্ট মাইল আটিয়া এক এলাকা তনে আরো এলাকাত গেছেন, রাইতন রইয়া ফজরের বাদে আবার হৌ সন্ধ্যা উঠানি, আমরা করে হইয়া খালি দৌড়ি আর ইয়া আল্লাহ অত কষ্ট করিয়া হেমু দারুল উলুম মাদ্রাসাতি সময় আমরা পড়ি আর এবং হরিপুর বাজার মাদ্রাসা বনছে না, আল্লাহর ওলি অত কষ্ট করিয়া মাদ্রাসা সকল থইয়া গেছেন, মাদ্রাসা সকল থইয়া গেছেন। আল্লাহর ওলি বছর চার সিজন চান্দা তুলতা, বৈশাখ মাস বরু দানোর চান্দা তুলতা, বাদ মাস আউশ দানোর চান্দা তুলতা, আষাঢ় মাস হাটি দানোর চান্দা তুলতা, আগন মাস আগন মাইয়া ফসলের চান্দা তুলতা।
হাফিজ আলিমুদ্দিন সাহেব
বছর চার সিজন আল্লাহর ওলিয়ে আল্লাহর ওলিয়ে খোলায় খোলায় বাড়িয়ে বাড়িয়ে আঠিয়া আল্লাহর ওলিয়ে চান্দা তুলতা। ফতে ঘাটে লেমটা হরুতা ভাইলেও সালাম করতা, ফতে ঘাটে লেমটা হরুতা চান্দা তুলাত গেছেন, ফতে ঘাটে লেমটা, আগে তো হরুতা বাক্কা বড় হইলেও লেমটা রইতা, লেমটা হ্যাঁ ইতাত লেমটি ফিনতা, আমরা ইতাত লেমটিও ফিনতা না, আমরা ইতাত লোলা লেমটা।
এমপি ইন্ডিয়া ইয়া
তো এক বাচ্চা গিয়ে ওলা গাঙ্গর ভারে উবাইয়া লেমটা যারাই যারাইয়া মুতের তারে সালাম করে দিছে, তারে দিছেন সালাম করিয়া কইনা আসসালামু আলাইকুম, বললা দরিয়া যারাই যারাই মুতের লেমটা একটা সুতা সরিল নাই, কইছেন আসসালামু আলাইকুম, যেমনে কইছেন আসসালাম এই গো ভাই ফিরিয়া হাত দি ঘুরি লইছে। কইলা দেখছো নি সালাম করায় কি লাভ হইছে, আমরা রে সম্মান করছে, হবাই ফিরি গেছে, হাত দি ঘুরিও লাইছে, সালাম যদি করতাম না তো হয়তো আমরার ভাই ফিরিয়া যারাই যারাই মুতিল নে। হায় রে আল্লাহর ওলি, লেমটা ফুয়া উবাইয়া মুতের, তারেও কইছেন আসসালামু আলাইকুম। আল্লাহ কামরান মুক্তির শখ দুইশো টাকা, আলহামদুলিল্লাহ।
কামরান মুক্তির চোখ দুইশো টাকা। হাফিজ আলিমুদ্দিন
আজি তালাবা হল সালাম করিও দোকানদার বাইরে আসসালামু আলাইকুম, এক প্যাকেট বিস্কুট দেউকা, ইনশাআল্লাহ সালামর আমল চলবো, ইনশাআল্লাহ চলবো।
ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম ড্রাইভার সাহেব কালীঘাট যাইবানি, কইঘাট যাইবানি, আসসালামু আলাইকুম ড্রাইভার সাহেব, ড্রাইভার সাহেব টিলাগড় যাইবানি, আসসালামু আলাইকুম, সালাম সালাম সালাম, আফসুস সালাম, আফসুস সালাম, আফসুস সালাম। এখন ইন্নরে একতাল বাই আর একতাল বারে ভাইলে ভইলে আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম।
হাফিজ আলিমুদ্দিন সাহেব,
হাফিজ আলিমুদ্দিন সাহেব মাশাআল্লাহ বিরাট নাম, আমরা দুলভপুরি হুজুরের নামে নাম, আমরার হতেপুর বাড়ি, একশো টাকা।
ফতেপুর বাড়ি, ফতেপুর বাড়ি।
আল্লাহ বাচ্চার হায়াত বরকত দেও, আল্লাহুম্মা আমিন। আর কোন ভাইয়ে চাউল দিতে পারবে না, এক বস্তা।
আব্দুল মালিক এক বস্তা, এক বস্তা ইলেকশন আব্দুল মালিক জি না,
ও তাই নে আব্দুল মালিক, কিতা নাম? আব্দুল মালিক। আব্দুল মালিক মিয়া ডরাইও না, বলে পেঁয়াজের কথা কইলিবা, হগলের এইলা হওয়া দিত না। আব্দুল মালিক মিয়া চাউল তাই নে কিতা ওর পেঁয়াজর
এক বস্তা চাউল, তিন কেজি পেঁয়াজ আর
আলু তিন কেজি, পেঁয়াজ দুই কেজি।
আর পেঁয়াজ দুই কেজি।
মাস বেটাতান জাসিয়াও হইল। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আল্লাহ সদকা কবুল ফরমাও, জিন্দা মুর্দা সবরে মাফ করে। মা বইন হল দশ কেজি চাউল দিও, পাঁচ কেজি চাউল দিও, এক কেজি দিও, সুযোগে সুবিধায় মাদ্রাসাত ফাটাই দিও, গুনতা বোর্ডিং ঘর ডেগো সামিল করে দিবেন।
মাদ্রাসার তালবা, আমরা এই মাদ্রাসার তালবা সরফর তালবা হাফিজ আশরাফ বাগাত বাড়ি পাঁচ বস্তা সিমেন্ট।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই মাদ্রাসার তালিবুল ইলম হাফিজ আশরাফ হাফিজি ফড়িরা কিতা এখন হাফিজি ফুরা করিয়া সরফ ফড়িরা বাগাত বাড়ি পাঁচ ব্যাগ সিমেন্ট দিবা।
জি না, সর্ব পড়ি
আল্লাহ বাচ্চার সিনারে খুলি দেও, বাচ্চার খানদান দে উজালা করে দেও, বড় একজন মুহাদ্দিস বানাইয়া দেও।
আমার ভাই মারা গেছেন, ভাই মারা গেছেন নজির আহমদ আর কি, তান তান বাচ্চা কাচ্চা নাই,
ভাই নজির আহমদ ভাই মারা গেছেন, তান বাচ্চা কাচ্চা নাই, তান মুর্দেগান তান মগফিরতর দায় পাঁচশো টাকা তান ওয়াইফে তান বউয়ে পাঠাইছেন।
মগফিরত লাগে তান তান স্ত্রী পাঠাইছে, তান স্ত্রী পাঠাইছে।
রাজন রাজন মিয়ার ভাই,
আল্লাহ হুনার বন্দা নজির আহমদ ভাইরে জান্নাতুল ফিরদৌস নসিব ফরমাও, আমিন।
আমিন আমিন। ও খালেদ বা খালেদ মিয়া দুই বস্তা দান,
হ্যাঁ খালেদ মিয়া মা দুই বস্তা দান দিবা, দুই বস্তা দুই ফালি, মাশাআল্লাহ দুই ফালি দুই বস্তা হই যাইব গিয়া।
দুই বস্তা না দুই ফালি।
আয় আল্লাহ সাদকা কবুল ফরমাও, জিন্দা মুর্দা সবরে মাফ করে দাও, হায়াত দৌলত বরকত দাও, আমিন ইয়া রাব্বাল আলামিন।
আমার বাতিজা মৌলানা হুমায়ুন রশিদ এক বস্তা আলু।
বাতিজা মাওলানা হুমায়ুন রশিদ সাহেব এক বস্তা আলু দিবা, আলহামদুলিল্লাহ। আয় আল্লাহ কবুল ফরমাও, আল্লাহ কবুল ফরমাও, আল্লাহ তনু তনাইত বরকত দাও।
আরো আমার এই মাদ্রাসার ফন্নেওয়ালা মৌলানা দুলাল
এই মাদ্রাসার পড়নেওয়ালা মাওলানা দুলাল সাহেব ফারিগ হইয়া গেছেন, মাশাআল্লাহ, তাই না এক বস্তা আলু দিবা, আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ।
এই না আরো এক বস্তা আলু, দুজনে দোকানদারি করেন।
আল্লাহ হালাল ব্যবসা দি সুখী করি দেও, হালাল মাল নেক আওলাদ নসিব ফরমাও, আল্লাহুম্মা আমিন ইয়া রাব্বাল আলামিন। আল্লাহ গঞ্জি হুজুর নাই মাদ্রাসা আছে, বরকতপুরি হুজুর নাই মাদ্রাসা আছে, গাছবাড়ির হুজুর নাই মাদ্রাসা আছে, হবিগঞ্জি হুজুর নাই মাদ্রাসা আছে, হেমুর সাহেব নাই। ই মহতই সাহেব হুজুরে আমারে পয়লা বছর কইছেন, হেমুর সাহেব আইয়া কইলা মুক্তির শখ একান্ত নজাতর মুক্তি মানা নাজাত, মুক্তি মানা নাজাত, ইকান নজাতর শখ মুক্তির শখ ইকান নজাতর শখ। হেমুর সাহেব নাই, মুক্তির শখ মাদ্রাসা আরো উন্নতি হইছে, জমাত হল খোলা হইছে, তারার ফাওয়ার দুলার বরকতে, তারার ফাওয়ার তলার দুলার বরকতে। ইন্না নাহনু নুহয়িল মাউতা ওয়া নাকতুবু মা কদ্দামু ওয়া আসারাহুম ওয়া আসারাহুম। ফাড়া কতটা তাহলে লিখিত হইছেন, কতটা ফাড়া দিছেন ইতা বলি এখন লাইতে সময় আল্লাহ তাআলা লেখি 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 তৈছেন। আসেনি সেটাই আসেন। ওয়া নাকতুবু মা কদ্দামু ওয়া আসারাহুম, কতটা ফাড়া দিছেন ইতা আল্লাহ তাআলা লেখি লেখি তৈছেন। আল্লাহ তারার কবর হলোর উপরে রহমতের জড়ি বর্ষিত করো, তারার ফাওয়ার তলার দুলার বরকতে আমরার ভুল ত্রুটি মাফ করিয়া মাদ্রাসাখানে তোর শানরে বুলন করি দেও।
আমিন। আরো তুমি দুইশো টাকা মাগফিরাত
আল্লাহুম্মা আমিন। আরো এক ভাই দুইশো টাকা, আয় আল্লাহ সদকা কবুল ফরমাও। সত্তর টাকা এক ভাই, আলহামদুলিল্লাহ। এ মা বইন হল বাচ্চেন ফোড়াত দেও, মাদ্রাসাত ফোড়াত দেও, আর আপনারা ফর্দায় থাকো, বেটিন ফর্দায় থাকো, আর বাচ্চা কাচ্চা ফোড়াত দেও, বেটিন ফর্দায় থাকো, আর বাচ্চা কাচ্চা মাদ্রাসাত ফোড়াত দেও।
বেটিনতে বারসাইরা বেটিনতে বারসাইরা হজরতে কইতার দিতা।
মা বইন হল সদকা দেও। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদর দিন বেটিন তোরে সদকার কথা কইছেন, ঈদর দিন।
ও সোনাহর মিয়ার ছেলে
আর বিলাল রাদিয়াল্লাহু আনহু কুস পাতিছেন, ইয়া মাশারান নিসা তাসাদ্দাকনা, ও বেটিন সদকা দেও। কে কইছেন? জনাব রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদর মাঠো। আর বিলাল রাদিয়াল্লাহু আনহু কাপড়ের কুস পাতিছেন, আর বেটিন দে খানো তনে গলা তনে আততনে আঙ্গুট সোনার কুলি কুলি দেওয়া শুরু করছেন। ইয়া মাশারান নিসা তাসাদ্দাকনা, ও বেটিন তোর জমাত সদকা দেও। আমরা সব আপনার সদকা, আমরা সারা বেটাইন বেটিন বেটিন তোর সদকা, আমরা বঞ্চি খার ভেটো বেটিন তোর ভেটো, সব বেটিন তোর সদকা।
বেটিন তো
ইমাম সাহেব, মুয়াজ্জিন সাহেব, মুহাদ্দিস সাহেব সব বেটিন তোর সদকা। হযরত ইমাম সাহেব এই এক বাইয়ে একশো সত্তর টাকা, সিয়ামর আব্বা পাঁচশো টাকা।
সিয়ামর আব্বা আরো পাঁচশো টাকা
ও মা বই নগর হকলে দেও, সবে দেও। আরো জলসা ভাই মনে না এর আগে মরি যান।
সোনাহর মিয়ার ছেলে
সোনাভর মিয়ার ফুয়ায় দুইশো টাকা, আয় আল্লাহ সোনাভর মিয়া পাঁচশো, তান ফুয়া দুইশো। ফুয়ার মা কুয়াই গো, এ সোনাভর মিয়ার ফুয়ার মা এ দেও, ফুয়ায়ও দিলা, ফুয়ার বাপেও দিলা, তুমি গীতা করো গো, দেও থোড়া।
আমার
আল্লাহ সদকা কবুল ফরমাও, হায়াত বরকত দেও। মাশাআল্লাহ।
রুস্তুম আলী ভাই মারা গেছেন, তান তান ছেলে মুস্তাকে দুই হাজার টাকার ওয়াদা করলাম।
রুস্তুম আলী মিয়ার রুস্তুম আলী ভাই মারা গেছেন, তান বাচ্চা তান ফুয়া মোস্তাক দুই হাজার টাকা দিবা। আয় আল্লাহ সদকা কবুল ফরমাও। একটা মুরুক আইছে, একটা মুরুক আইছে, এটা আমরার এলাকার চান্দা। মুরুক দেন, ডিম দেন, চাউল দেন, গুয়া দেন, নারিকেল দেন।
লকুসমিয়ার বিবি
আমরার এলাকার সকালে চাউলের ডেরি, মুরুকর ভাল, ডিম ডেরি, মাশাল্লাহ, সড়ি সড়ি গুয়া, নারিকেল।
লকুসমিয়ার বিবিয়ে একটা মুরগ।
লকুসমিয়ার বিবিয়ে মুরুক একটা। আয় আল্লাহ সদকা কবুল ফরমাও, জিন্দা মুর্দা সবরে মাফ করি।